ডিসক্লেমার, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসাবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
কি রে মদনা, কি করছিস? কেরা মারা, আমাকে তো ভুলে গিয়েছিস রে। হ্যাঁ, আগে তো রাত বারোটা বাজলেই আমার কথা মনে পড়ে যেত, এখন আর মনে পড়ছে না কেন? কেন দেখছিস না আমাকে? তোর থেকে ভালো একজন চলে এসছে আমার লাইফে। কি বলিস রে, আমার থেকেও ভালো একজন তোর লাইফে চলে এসছে? হ্যাঁ, তাই তোকে দেখা ছেড়ে দিয়েছি আমি। আমার থেকেও ভালো একজন তোর লাইফে চলে এসেছে? নামটা শুনি না একবার, নামটা শুনি না, নামটা একবার বল না। আমার গার্লফ্রেন্ড। আমার আর তোকে দরকার নেই, তোকে আমার দেখতেও হবে না আর, তুই চলে যা এখান থেকে। তুই যা করে বললি আমি তো ভয় পেয়ে গেছিলাম রে। হ্যাঁ, নয় তোর গার্লফ্রেন্ড আছে, দেখ গার্লফ্রেন্ড তো শুধু তোর নেই, আরও তো অনেক সবার আছে, তারা তো আমাকে প্রচুর দেখছে বল। আর তুই কেন দেখা ছেড়ে দিয়েছিস বল? তুই না দেখলে আমার কীভাবে কারবারটা চলবে বল? শুধু ওই কারণের জন্য নয়, আর একটা কারণ আছে যেই জন্য আমি দেখা ছেড়ে দিয়েছি। যখনই ভিডিও চালাই খালি ভিডিওতে অ্যাড চলে, এক মিনিট ছাড়া ছাড়াই অ্যাড চলে। অত অ্যাড চললে আমার মুড নষ্ট হয়ে যায়, আমি দেখব নি। ও, তার মানে তোর অ্যাড চলা নিয়ে প্রবলেম হচ্ছে তাই তো? ঠিক আছে, এর সমাধানও আমার কাছে আছে। যা, তোর জন্য এক মাস অ্যাড ফ্রি, তুই দেখা চালু কর। কোনো ভিডিওতে অ্যাড আসবে না, এক মাস আসবে না। তুই দেখ, তুই ভিডিও দেখা চালু কর। এক মাস অ্যাড ফ্রি দিয়ে কী হবে, আমার এক বছর লাগবে, নাহলে আমি দেখবো নি। আরে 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 অত রেগে যাচ্ছিস কেন? শোন শোন, এক মাসের জায়গায় আমি দু মাস করে দিচ্ছি, এক বছরটা অনেক চাপ হয়ে যাবে রে, আমার কারবারটা কীভাবে চলবে বল? আমি ওসব জানি নি, আমার এক বছর অ্যাড ফ্রি লাগবে। আমি যখন ভিডিও দেখবো, ভিডিওতে কোনো অ্যাড চললে হবে না, আর যদি অ্যাড চলে আমি আর দেখবো নি। তুই তার মানে সিদ্ধান্ত নিয়েই নিয়েছিস, তোকে এক বছর অ্যাড ফ্রি দিতেই হবে। ঠিক আছে যা, তোর জন্য এক বছর অ্যাড ফ্রি আমি দিলাম, কারণ তোর মতো যদি একটা করে কাস্টমার আমার কাটতে থাকে না, তাহলে আমি আমার কারবার আর কীভাবে চলবে। ঠিক আছে, তুই দেখা চালু কর, ঠিক আছে? আর বিয়েটা তাড়াতাড়ি করে নে, করে নিয়ে নতুন নতুন পোস্ট শেখ আমার কাছ থেকে, ঠিক আছে? ঠিক আছে আয়, এক বছর যদি অ্যাড ফ্রি থাকে তাহলে আমি দেখবো, নাহলে আমি দেখবো নি।